আজকে আপনাদের সাথে আলোচনা করব দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন নমুনা প্রশ্ন 2025 শ্রেণী তৃতীয় বিষয় বাংলাদেশ ও বিশ্ব পরিচয় প্রশ্ন নিয়ে। যারা তৃতীয় শ্রেণীর ছাত্রছাত্রীদের অভিভাবক আছেন এবং যারা টিচার আছেন, কোচিং অথবা প্রাইভেট টিচার, তাদের জন্য এই প্রশ্নটি খুব ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। কারণ এই প্রশ্নটির মাধ্যমে দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের যে পরীক্ষাটি হবে সেটি কিন্তু এই প্রশ্নটির মাধ্যমে প্রিপারেশন নেওয়াতে পারবেন, যাতে তারা সহজেই প্রশ্নগুলো আনসার করতে পারে। তার জন্য এই প্রশ্নগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত ভালোভাবে প্র্যাকটিস করাবেন। কারণ অনেক তৃতীয় শ্রেণীর অনেক স্টুডেন্ট আছে যারা সবকিছুই জানে এবং বুঝে, কিন্তু তারা প্রশ্নগুলো আনসার করতে পারে না। কারণ হচ্ছে তাদের প্রশ্ন সম্পর্কে ধারণা থাকে না এবং প্রশ্নগুলো কিভাবে আনসার করতে হবে সে সম্পর্কে তাদের প্র্যাকটিস থাকে না, এর জন্য কিন্তু প্রশ্নগুলো আনসার করতে পারে না। যারা তৃতীয় শ্রেণীর ছাত্রছাত্রীদের অভিভাবক এবং যারা টিচার আছেন তারা এই প্রশ্নগুলো প্রত্যেকটি প্রশ্ন 30 টাকা খরচের মাধ্যমে আমার কাছ থেকে পিডিএফ অথবা এমএস ওয়ার্ড ফাইল নিয়ে আপনারা কিন্তু বারবার প্র্যাকটিস করাতে পারবেন, যাতে তারা সহজেই প্রশ্নগুলো আনসার করতে পারে। যারা নিতে চান তারা অবশ্যই কমেন্টে যোগাযোগ করবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু এগুলোর পিডিএফ অথবা এমএস ওয়ার্ড ফাইল নিয়ে কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে আপনারা কিন্তু সেগুলো পরীক্ষার মাধ্যমে প্রিপারেশন নেওয়াতে পারবেন। এবং যারা অভিভাবক আছেন তারা কিন্তু বাসায় এই প্রশ্নগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত ভালোভাবে প্র্যাকটিস করাবেন বারবার, যাতে তারা পরীক্ষা প্রশ্নগুলো পাওয়ার সাথে সাথে প্রশ্নগুলো আনসার করতে পারে। আপনাদের সাথে একটু প্রশ্নটি শেয়ার করি, তাহলে বুঝতে পারবেন যে আসলে প্রশ্নটি কীরকম ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। এটি দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের যে সিলেবাসটি নতুন সিলেবাস হয়েছে সেই সিলেবাস অনুযায়ী কিন্তু এই প্রশ্নটি করা হয়েছে। এখানে প্রথমে ১ নং এ নিচের সঠিক উত্তরগুলো খাতায় লেখো। বহু নির্বাচনী 10টি প্রশ্ন থাকবে, 10টি অ্যান্সার করতে হবে। প্রত্যেকটি প্রশ্নের 4টি করে অপশন দেওয়া থাকবে, একটি হবে সঠিক। আমি এখানে যেহেতু প্র্যাকটিস করার জন্য প্রশ্নটি দিচ্ছি, আমি অপশনগুলো বলবো না, সঠিক অপশনগুলো আপনাদের সাথে একটু শেয়ার করব যে প্রশ্নগুলো। যেমন এখানে প্রথমে বাংলাদেশের বিভাগ কতটি, নিচে কোনটি অর্থকরী ফসল, নিচের কোনটি শিল্পজাত পণ্য, যারা ধান খেতে খামারের ফসল ফলান তাদেরকে কি বলে, মাটি দিয়ে ফুলদানি তৈরি করেন কারা। এরপরে রয়েছে সকল পেশার প্রতি আমরা কি দেখাবো, মা বাবা ও ভাই বোনদেরকে নিয়ে কি গঠিত হয়, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীকে কি বলে ডাকা হতো, শেরে বাংলা অর্থ কি, আমাদের মুক্তিযুদ্ধ কবে শুরু হয়েছিল। এরপর ২ নংয়ে থাকছে শূন্যস্থান পূরণ করো, পাঁচটি শূন্যস্থান থাকবে। যেমন আমাদের মাতৃভাষার ড্যাশ, বাংলাদেশের মানুষের নিকট ড্যাশ খুব জনপ্রিয়, নারীদের ঐতিহ্যবাহী পোশাক হচ্ছে ড্যাশ, পৃথিবীতে মোট ড্যাশ মহাসাগর রয়েছে, পরিবারের ড্যাশ সদস্যগণের আদেশ ও নির্দেশ আমরা মেনে চলব। এরপর রয়েছে ৩ নংয়ে শুদ্ধ অশুদ্ধ নির্ণয়, এখানে মার্কস, প্রত্যেকটি মার্কস দেওয়া রয়েছে ডান পাশে। যেমন বাংলাদেশের ৮ ঋতুর দেশ, আমাদের সমাজে রয়েছে বিভিন্ন পেশার মানুষ, সকলে একসঙ্গে কাজ করলে পরিবার ও দেশের উন্নতি হয়। শেখ মুজিবুর রহমানের উপাধি হল মজলুম জননেতা। মুক্তিযুদ্ধে ২০ লক্ষ মানুষ শহীদ হন। এরপরে ৪ নংয়ে থাকবে বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশ মিল করা। বাম পাশে কিছু বাক্যাংশ দেওয়া থাকবে এবং ডান পাশে কিছু বাক্যাংশ দেওয়া থাকবে। বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশগুলো মিল করতে হবে। এরপর রয়েছে ৫ নং সংক্ষেপে উত্তর দাও, যে কোনো 10টি, 10-এর অধিক প্রশ্ন দেওয়া থাকবে, 10টি আনসার করতে হবে, প্রত্যেকটির মান 3 করে 3.30। যেমন প্রথমে রয়েছে সংস্কৃতি বলতে কি বোঝায়, বাঙালিদের 3টি পছন্দের খাবারের নাম লেখো, ক্ষুদ্র নৃগোষ্ঠীর 3টি পোশাকের নাম লেখো, বাংলাদেশের রাষ্ট্রভাষার নাম কি, পুরুষদের 4টি পোশাকের নাম লেখো, নারীদের ঐতিহ্যবাহী পোশাক কোনটি, ক্ষুদ্র নৃগোষ্ঠীর 3টি নেতৃত্বের নাম লেখো, মহাদেশ বলতে কি বোঝায়, মহাদেশ কয়টি, সবচেয়ে বড় মহাদেশ কোনটি, মহাসাগর কয়টি, সবচেয়ে বড় মহাসাগর কোনটি, সবচেয়ে বড় মহাসাগর, সবচেয়ে বড় মহাদেশ ও সবচেয়ে ছোট মহাদেশের নাম লেখো, বাংলাদেশ কোন মহাদেশে অবস্থিত, পরিবার কাকে বলে, যৌথ পরিবার কাদের নিয়ে গঠিত হয়, পরিবারের বড়দের প্রতি তোমাদের দুটি দায়িত্ব এবং কর্তব্য লিখো। ৬ নংয়ে থাকছে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও, যে কোনো 4টি, চারের অধিক প্রশ্ন দেওয়া থাকবে, 4টি অ্যান্সার করতে হবে, প্রত্যেকটির মান 8 করে 4 8 32। যেমন প্রথমে রয়েছে নবান্ন সম্পর্কে 4টি বাক্য লেখো, বাঙালি সংস্কৃতির 4টি উপাদানের নাম লেখো, উপাদানগুলোর মধ্যে কোনটি তোমার সবচেয়ে পছন্দ, বিভিন্ন উৎসব অনুষ্ঠানে বাঙালিদের পছন্দের খাবারের একটি তালিকা তৈরি করো, মহাদেশ কয়টি ও কি কি নামগুলো লেখো, মহাসাগর কয়টি, মহাসাগরগুলোর নাম লেখো। এরপর রয়েছে পরিবারের প্রতি তোমাদের দায়িত্ব এবং কর্তব্যগুলো কি তার 4টি বাক্যে লেখো, পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখার 4টি উপায় লেখো, শিশুদের 4টি অধিকার সম্পর্কে লেখো। এই ছিল যে তৃতীয় শ্রেণীর যে বাংলাদেশ বিশ্ব পরিচয় যে দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের নমুনা প্রশ্নটি, সেটি আপনাদের সাথে শেয়ার করলাম। যারা তৃতীয় শ্রেণীর ছাত্রছাত্রীদের অভিভাবক এবং যারা টিচার আছেন, কোচিং অথবা প্রাইভেট টিচার, তারা কিন্তু এই প্রশ্নগুলোর পিডিএফ অথবা এমএস ওয়ার্ড ফাইলগুলো আমার কাছ থেকে নিতে পারবেন। যারা নিতে চান তারা অবশ্যই কমেন্টে যোগাযোগ করবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু এগুলো নিতে পারবেন। এবং আপনাদের যারা পরিচিত আছে তাদেরকে এই ভিডিওগুলো শেয়ার করবেন, যাতে তারাও ওই ভিডিওগুলো দেখে উপকৃত হয়। এবং যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে প্রথমে নোটিফিকেশন চলে যায়। এবং তৃতীয় শ্রেণীর যে অন্যান্য যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলোর ভিডিও এই ভিডিওর I button অথবা প্লে লিস্টে গিয়ে আপনারা দেখে নিতে পারবেন। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।